চলো চলো চলো।
সমস্যা
তারপরে তো বলবে তোমাকে ভালোবাসি না। 50 বানান লিখতে পারোনি?
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর দুদিন ছুটি কাটানোর পরে আজকে আবার কাজে ফেরার পালা, আর কিয়ানেরও আজ থেকে school, তাই জন্য উঠে গেছি সকাল সকাল। আর উঠে নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছি, কারণ ছেলেকে কালকে জিজ্ঞেস করেছিলাম tiffin এ কী নিবি, ও তেমন একটা কিছু বলেনি, তো ভাবলাম আজকে ওকে একটু নিউটেলার ব্রেড দিয়েই শর্টকাটে করে দেবো। তাই জন্য বসে একটু আরাম করে চা খেয়ে নেওয়া। তারপর ব্রেডটা নিয়েছি সেকে, আর এটা বড় স্যান্ডউইচ ব্রেড যেহেতু পুরোটাও খেতেই পারবে না, তো অর্ধেকটা দেবো, অর্ধেকটাতেই নিউটেলার মাখিয়ে তারপরে এটাকে আবার অর্ধেক মতো করে ফোল্ড করে দিয়ে দেবো, সেরকমভাবেই নিয়েছি। আর নিউটেলাটাই ফ্রিজে থাকার জন্য বেশ শক্ত হয়ে গেছে, কিছুতেই লাগতে চাইছিল না মানে ব্রেডের গায়ে, তা কোনো মতে করে একটু গরম অবস্থাতে লাগিয়ে দিয়েছি ব্রেডটা। আর একটুখানি নিয়ে নেবো কিশমিশ, কারণ আজকে ফল তেমন কিছু ঘরে নেই, কালকে যেহেতু আমরা দুপুরবেলা ঢুকেছি ফল আনা হয়নি, তো একটুখানি কিশমিশ ওকে দিয়ে দিলাম আর দুটো বিস্কিট। আর tiffin টা ready করে ওকে ready করতে চলে এসেছি।
মাখো ঠিক করে, হাতেই তো মাখা হয়ে গেল বেশি। পাটা আমার দিকে এগিয়ে দে, পাটা। এই দেখ পায়ে ক্রিম সব, ইস। পাটা দে, পাটা দিও, এই পাটা খুলে দাও মায়ের দিকে।
আচ্ছা দিচ্ছি,
ওই যে মাম্মা ঠিক করে
দেবে পরে দেবে,
জায়গাটা
দিচ্ছি, ঠিক আছে। অসুবিধা হচ্ছে? ঠিক আছে,
এটা এইবার হবে।
ওই দেখো
রাজার বাড়িতে
নে, এই পা দে, এই পা দে।
দাও আমি করে
দুইজনে আমাকে ওড়াতে।
তো রাজা মশাই।
তারপরে তো বলবে তোমাকে ভালোবাসি না, তোমাকে একটু টিভি দেখতে বারণ করলেই ভালোবাসি না গো। মা যে কেন বারণ করে বোঝে না তো কেহ, যে টিভি দেখতে কেন বারণ করে মা, কারণ বাচ্চার চোখটা যদি খারাপ হয়ে যায়, কম দেখতে পায়,
এই যে দিদি নাম্বার ওয়ানে আসে সবাই বলে চশমা পড়েছে কেন,
সে লেখাপড়া কি করে করবে?
বলে ফোন দেখেছি, টিভি দেখেছি।
ঠিক আছে,
না না, তাকে করেনি।
পর
বুঝেছো? কবিতায় আছে না, মা যে কেন ভালোবাসে বোঝে না তো কেহ। মা এটাই তো কথা, মা কেন ভালোবাসে কেউ বুঝতে পারে না, আর কেন বলে। ঠিক আছে, তুমি তো সারাক্ষণ বলো তোমাকে আমি নাকি ভালোই বাসি না, তো আমি কয়টা আমার আমু আছে, একটাই আমু তো, আর একটা একটাই তো তুমি।
আরেকটা তো হবে, তারপর মেয়ে হবে।
আমার মেয়ে হবে, আমার মেয়ে হবে না, আমার মেয়ে আসবে, বুঝলে?
আমি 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 মাথা করে দেবো, মাথায়।
কি করে দেবে? অর্ডার করে দেবে, তারপরে মেয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ও না না, তুমি বড় হও তারপর আমার মেয়ে আসবে।
না ক্রিমটা বের করিস না, উল্টো পাল্টা দেখেছিস তো, ভালো জিনিস দেখিস না।
এটা হলো ক্রিম ম্যান। এই যে এটা হলো, এটা থেকে ওরা এভাবে নিচে করে।
বহুত রেগে যাবো বহুত। চলো কমপ্লিট, আর কিছু বাকি আছে? মাথা চিরুনি হবে একটু, দাঁড়াও মাথাটা চিরুনি দিয়ে দিই।
কেয়া চিরুনির ধার ধারে উঠে পালালো। আর ছেলে আমার এত পাকা পাকা কথা শিখে গেছে, আজকাল বাচ্চারা সত্যি কিছু আর বলতে বাকি নেই। ও জানে আমার মেয়ে হবে, তাই জন্য আমি ওকেও ভালোবাসবো, আমার মেয়েকেও নাকি ভালোবাসবো, সব টিভি দেখে দেখে। আর অ্যাকচুয়ালি ও জানে যে অনলাইনে অর্ডার করলেই ছোটো বাচ্চা চলে আসবে, মাঝে মাঝে ভয় দেখায়, সেই জন্যেই। তারপরে ওকে দিয়ে বাজার করে এনেছিলাম। আর যেহেতু ঘরে তেমন কিছুই ছিল না, মানে রবিবার দিনের বাজার তো করা হয়নি এই সপ্তাহে, তাই জন্য রবি সোম দুদিন চলে গেছে, তাই সমস্ত ফল, একটাও ফলও ছিল না, অনেকটা সবজি, তার এদিকে মাছ আর মাংস এনেছি। তো মাছটা আজকে করব না, এখান থেকে এক পিস মাছ মা নিজেই ভেজে নেবে। তো মাছটা ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি এই কৌটা করে। আর মাংসটা আজকে করব, তো মাংসটাকেও একবারে প্লাস্টিক থেকে নামিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে একটু ম্যারিনেট করে নেবো। এই নুন একটু দিলাম, অল্প একটু হলুদ আর একটুখানি সর্ষের তেল দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। ততক্ষণ আমি এদিকে মাংসের বাকি আলু, এই যে একটা আলু চার টুকরো করে দিয়ে দিচ্ছি, আর দিয়েছি একটুখানি পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে একটাকে কুচি করে দিচ্ছি, আর একটু ছোটো যেটা সেটাকে আমি কিন্তু ব্লেন্ড করে দেবো, তো সাইডে রেখে দিয়েছি। আবার কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আজকে করব খুবই তাড়াতাড়ি, যেভাবে হয় সেভাবেই করব। দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর সামান্য একটুখানি চিনি দেবো, যাতে কালারটা বেশ ভালো আসে। আর ওর মধ্যেই যে আলু দিয়েছি চার টুকরো, ওটাকে ভেজে নেব। আর ভাজতে যতক্ষণ দিয়েছি ততক্ষণ এই সাইডে আমি মশলাটা করে নিই। এই যে একটু পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর অল্প একটু গোলমরিচ। এবার এটাকে একটু জল দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর আজকে কিন্তু টমেটো আর দিনে ব্লেন্ড করতে শুধু ওগুলোই দিয়েছি। আর আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে এবার যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি সেই মশলাটা কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য একটু কষে নিতে হবে। এর মধ্যে বাকি গুঁড়ো মশলা যেমন একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সবটাই অ্যাড করে দিয়ে আরেকবার করে ভালো করে কিন্তু এটা কষে নিতে হবে। খুব বেশি সময়ের জন্যে না, ওই মিনিট 4-5 ব্যাস। একটু ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে এবার একটা টমেটো এই যে 4-5 টুকরো করে দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও আর একটু ঢাকা দিয়ে দেবো। এরপরে যখন ঢাকাটা খুলেছি তারপরে বেশ টমেটোটা নরম হয়ে গেছিলো, মাংসটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এবার এটাকে কিন্তু এইভাবে করে কষে নেবো। কিছুক্ষণ বাদে বাদে একটু ঢাকা দিয়ে দিয়ে কষবো, যাতে মাংসটা বেশ সেদ্ধও হয়ে যায় মোটামুটি আর খুব ভালো করে কষাও হয়। কারণ যেহেতু হাতে খুব বেশি টাইম নেই, তো এইভাবে করেই করছি, একটু একটু ঢাকা দিচ্ছি, একটু একটু কষছি। তো দেখো এখন খুব ভালো করে কষা হয়ে গেছে।
আর এর মধ্যে দিয়ে দিয়েছি গরম জল করে খানিকটা। এবার এর মধ্যে আমি আর যেহেতু এর পেছনে দাঁড়িয়ে থাকবো না, তার জন্য নুনটা একটু টেস্ট করে দেখলাম একটু নুন লাগবে, তো নুন আর একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে চলে গেছিলাম স্নান করতে। তারপরে ready হয়ে বসে গেছি খেতে। আর আজকে কিন্তু আমি আর কিছুই রান্না করিনি, মা মাছ ভাজা আর সাথে আরও কিছু যা করার মা নিজেই করে নেবে। মাকে বললো যে তুই চলে যা, তো যা হোক যেরম হয় ব্যস্ততার সময়। আর চুড়িদার তো অবশ্যই আজকে পরে নিয়েছি, কারণ শাড়ি পরার কোনো সময় আমার কাছে নেই, তাই তাড়াহুড়ো করে একটা চুড়িদার পরে বেরিয়ে পড়েছি। আর গাড়ির চাবি ব্যাগ নিয়েছি, আর এনেছিলাম কয়েকটা পরীক্ষার খাতা দেখবো বলে, দুদিন ছুটি, তো তার মধ্যেই হঠাৎ প্ল্যানে চলে গেলাম। তো খাতাগুলো ওরমই রয়ে গেছে, তো ভাবছি ওগুলোকে স্কুলে নিয়ে যাই। বাড়ি বসে আর তেমন করে দেখা হয় না এখন, যেহেতু কিয়ান বড় হয়ে গেছে, ওর নিজেরও বাড়ি প্রচুর কাজ থাকে, তো দেখার হয় না। এদিকে বৃষ্টি পড়ছিল একটু একটু করে, তাই জন্য মা এই যে ঢাকা দিয়ে রেখেছিল যাতে সিটটা ভিজে না যায়। এবার এই যে এর মধ্যে খাতাগুলো ভাবছি এভাবে নেওয়া ঠিক হবে না, তো ডিকির মধ্যে দিয়ে দিলাম, একদম সিকিওর। আর যখন বাড়ি ফিরেছি তখন কিয়ান দিল একটা সারপ্রাইজ, কারণ টিউশনে কিয়ানের আজকেও টেস্ট ছিল, গতকাল ইংলিশে হয়েছে, আজকে ম্যাথ ছিল। আর চলো দেখা যাক ম্যাথেও কত পেয়েছে।
হচ্ছে
হিমোটক্সিক বিষযুক্ত সাপের নাম কি?
বিশ্বরূপ, আর তুই এক কম পেয়েছিস, বিশ্বরূপ ফার্স্ট হয়েছে, বুঝেছো?
যারা জানেন কমেন্ট করে লিখে দিন। ব্যাগটা খুলতে এক্সট্রা প্রিকশন নিতে হবে, এক্সট্রা সতর্ক থাকতে হবে এই সাপ হ্যান্ডেল করতে গেলে, কারণ
না না আবির, হ্যাঁ কেন?
কিয়ান, তোমার কাটা গেছে কোনটা?
চিনতে পেরে গেছেন এতক্ষণে। হ্যাঁ, আমাদের ভারতবর্ষের ত্রাস বলি, the most deadliest snake in our India.
এইটা 50 বানান লিখতে পারোনি, 50 লিখেছো কেন?
এটা একটা মাঝারি সাইজের ভাইপার বা চন্দ্রবোড়া সাপ, গোটা বডি চাঁদের মতো দাগ থাকে।
50, FIFTY। চলো চলো চলো। আচ্ছা ঠিক আছে, হয়েছে। বাপ রে বাপ, রে বাপ রে।
আর একটা যদি ঠিক হতো না তাহলে 70 70 পেয়েছি।
হুম হুম
এটা কি?
হ্যাঁ।
পরীক্ষা দিয়ে নাম্বার পাওয়ার পরে মনে হলো ওর আর এক নাম্বার পেলে ফুল মার্কস হতো। যা হোক, ছোটো বাচ্চা যা পেয়েছে তাতে কোনো সমস্যা নেই, এভাবে করেই শিখবে, আস্তে আস্তে ওর মধ্যেই ব্যাপারটা কাজ করবে। আর এখন ও আর আমি যাচ্ছি একটু জিনিস আর একটা ওষুধ আনতে হবে, তাই জন্য দেখো সোজাভাবে হাঁটতেই পারে না। তারপরে আমরা বাড়ি এসে এখন একটু ফ্রেশ হয়ে বসেছি চা নিয়ে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর আমাদের মা ছেলের এই দুষ্টুমি ভরা দিন কেমন লাগছে জানিও।